নমস্কার বন্ধুরা, আজ এসে গেছি বাবনাবেড়া চৌধুরীবাড়ির পুজোতে। এই জমিদার বাড়ির পুজোর বিশেষত্ব হলো অষ্টমীর দিন মায়ের হাতের খাড়া দুলতে থাকে। পশ্চিম বর্ধমানে দুর্গাপুরে বাবনাবেড়ার পুজো দুশো পঞ্চাশ বছরেরও বেশি পুরাতন এই পূজা। তবে এই পুজোর বিশেষত্ব হলো মা দুর্গার ডান পাশে থাকে কার্তিক ও বাঁ পাশে থাকে গণেশ। এবং সবথেকে বড় আশ্চর্যজনক ঘটনা হলো অষ্টমীর খ্যানের সময় মায়ের হাতের খাঁড়া জোরে জোরে দুলতে থাকে। অষ্টমীর দিনে শ্বেত বা কালো পাঁঠার বলি দেওয়া হয় এই দুর্গাপুরের বাবনাবেড়ার চৌধুরীবাড়ির পুজোতে। রীতি অনুযায়ী নবমীর দিনও পাঁঠা বলি দেওয়া হয় এই চৌধুরীবাড়ির পুজোতে, বাবনাবেড়ার চৌধুরীবাড়ির পুজোতে। দুর্গাপুজোয় রয়েছে এমনই নিয়ম। এই পুজোর সাথে জড়িয়ে রয়েছে বহু ইতিহাস। কথিত আছে মা দুর্গা স্বয়ং নিজে এই মন্দিরে এসেছিলেন। এখনও মা দুর্গার পদচিহ্ন বর্তমান। এই চৌধুরীবাড়ির পুজো প্রায় দুশো পঞ্চাশ বছরে পা দিয়েছে। আগের জৌলুস আর নেই, তবুও পুরনো এই ঠাকুরদালানের কাঠামো আজও মনে পড়াবে একশো থেকে দুশো বছর আগেকার পুজোর আভিজাত্য। শতাব্দী প্রাচীন এই পুজোকে কেন্দ্র করে পুজোর তিন দিন অষ্টমী, নবমী, দশমী প্রচুর মানুষের আগমন ঘটে। সময়ের সঙ্গে সঙ্গে পুজোর জৌলুস হারালেও পুজোর সকল নিয়ম অটুট রয়েছে চৌধুরীবাড়ির পুজোয়। দুর্গাপুরে বনেদি পুজোগুলির মধ্যে
এই চৌধুরী বাড়ির বাবনাবেড়ার পুজোটি অন্যতম পুজো।
আসুন শুনে নি এই পুজোকে নিয়ে আরও দু চার কথা এই চৌধুরী বাড়ির বংশধরের মুখে।
এই পুজো বিশেষত আপনার প্রায় আজ আড়াইশো বছর হচ্ছে, আমরা তো হচ্ছে বলতে পারছি না আমরা, ঠিক আছে। এটা আপনার কী বলবো, আপনার একটা স্বপ্ন দেওয়া ওষুধ আমরা দিই জন্ডিসের।
আচ্ছা, মায়ের এই যে একটা পায়ের ছাপ যে
পার্কে পদচিহ্ন, পদচিহ্নটা এটা আগে চুন শুকিয়েছিল, চুন শুকিয়ে উঠে যাবো, আমরা ওটা পেয়েছি মায়ের শোনা কথা যে ওইটা নাকি ওইটা দিয়ে মা আমাদের এখানে ঢুকেছিল। আগামী দিন যদি কেউ ভালো করে লক্ষ্য করে দেখবেন আমাদের খ্যানের সময় খ্যানের বলির এক মিনিট আর এক সেকেন্ড আগেও মায়ের হাতে খাড়া নড়বে, পদ্ম ফুল যদি হাতে থাকে সেই পদ্ম ফুলটা হাত থেকে পড়ে। আমাদের ঠাকুরের মূর্তি অন্য জায়গা থেকে আমাদের ঠাকুরের মূর্তিটা আলাদা। আমাদের ডান দিকে কার্তিক, আর ডান দিকে কার্তিক, বাঁ দিকে গণেশ।
পাশে যে শিব মন্দিরটা রয়েছে ওটা কি কাশের
ওটা কাশেশ্বর শিব। আমাদের এখানে তিনটে শিব, কাশেশ্বর একটা আছে, হংসেশ্বর একটা আছে।
গাজন হয় নাকি? গাজন।
হ্যাঁ না, আমাদের এখানে গাজন, গাজন আমাদের আলাদা বা প্রতি ঠাকুরের রত্নেশ্বর, এর পরে পরের পাড়ায় আছে
এই মায়ের মন্দিরের আগে যে মন্দিরটা রয়েছে ওটা হংসেশ্বর।
ওটা হংসেশ্বর আর ইয়ে নারায়ণ।
প্রাচীন এই পুজোকে নিয়ে এই প্রতিবেদনটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন।